যারা এখন দেখছেন তারাও অনেকে জানেন যে তামিম ভাইয়ের ব্যাপারে একটা কথা আছে, he is very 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 much particular about his bat.
হ্যাঁ, true.
My question is, why is that?
আচ্ছা, আমি একটা ক্রিকেট ব্যাটের একটা নর্মাল সাইজ থাকে, ম্যান সাইজে যে ব্যাটগুলো থাকে, আমার ব্যাটগুলো ওই ম্যান সাইজের থেকে হাফ ইঞ্চ লঙ্গার থাকে।
ওকে।
So, এটার খুব একটা ফানি ইনসিডেন্ট আছে। সো মানে আমি যখন আন্ডার 17, আন্ডার 19 খেলছিলাম, আমার বড় ভাইয়া নাফিস ইকবাল, he used to play for the national team.
Nafis ভাই। Hmm hmm.
So তখন আমার ভাই সৌরভ গাঙ্গুলির থেকে একটা ব্যাট নিয়েছিল।
Okay.
So Sourav Ganguly used to use half inch longer blades bat, মানে ও হয়তোবা হাইটের কারণে বা ও হয়তোবা একটু দাঁড়ায় ব্যাটিং করতে পছন্দ করতো দেখে, এই কারণে ওর ব্যাটগুলো নর্মাল সাইজ থেকে এতটুকু বড় ছিল।
হাইটের কারণে হতে পারে, অনেকে ধরার টেকনিকের জন্য তো হতে পারে।
হইতে পারে, হইতে পারে। সো তখন ওই ব্যাটটা ভাইয়ার থেকে আমি নিয়েছি। সো ওই ব্যাটটা আমি নিয়ে আন্ডার 19 খেললাম, তারপর অনেক বছর ওই ব্যাটটা দিয়ে খেলছি। সো ওই the same bat, same bat, আমি অনেক বছর ওই ব্যাটটা দিয়ে খেলেছি।
The same bat.
So I got used to of the height of the bat. So এই কারণে এখন আমি যখন আমি যে কোম্পানির সাথে আছি, been there for last 17 years almost, so ওদেরকে যখন আমি ব্যাট বানাইতে বলি, আমার ব্যাটটা বানানো is very difficult because আমি 2.7 ব্যাট ইউজ করি, which is extremely light, and then my bats are longer, so you need more wood to make it.
Hmm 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 Hmm.
So ওদের এই ব্যাট মেকারদের আমার ব্যাট বানাইতে ওদের জীবন খারাপ হয়ে যায়, because I want